প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমার হাতে যেই বক্সটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের খুব প্রিয় একটি জিনিস, যার নাম হচ্ছে কোরআন শরীফ। আমাদের প্রত্যেক মুসলমানের গুরুত্বপূর্ণ একটি বই। তো আমি এটি নিয়েছি অনলাইন থেকে, অনেকদিন ধরে দেখছি একটা ভিডিও ফেসবুকে ঢুকলেই দেখা যায়। যে পেজটা থেকে নিয়েছি সেটা হচ্ছে বইয়ের ছোঁয়া। তো এই কোরআন শরীফটি কিনলে নাকি হচ্ছে ওমরা করার সুযোগ পাওয়া যায় এবং সাথে 5 লক্ষ টাকার পুরস্কার জেতা যায়। তো আমি ওইটা আশা করে কিনিনি। তো এই কোরআন শরীফটি আমি এখন আনবক্স করব আপনাদের সামনে। তো আমার সাথে থাকুন, আমি দেখব। আমার খুবই পছন্দ হয়েছে, অনলাইনে যখন দেখেছিলাম খুবই ভালো লেগেছে। আমরা যারা সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারি না বা আমরা অনেকের সমস্যা হয় কোরআন শরীফের অক্ষর বুঝতে, তো এই কোরআনটিতে সম্পূর্ণ সুন্দরভাবে বাংলা, ইংরেজি এবং আরবি খুব সুন্দরভাবে বোঝানো হয়েছে। এটাকে বলে কালার কোডেড কোরআন শরীফ। তো আমি আনবক্স করব কোরআনটি, সবাই আমার সাথে থাকুন। তো এটা আমি আগে দেখিয়ে নিই আপনাদেরকে। এই যে এখানে লেখা আছে বইয়ের ছোঁয়া, বইয়ের ছোঁয়া পেজ থেকে আমি এটা নিয়েছি। আর এই যে যদি একটু দেখাই, এই যে দেখেন, এটা 1350 টাকা আমার কাছ থেকে নেওয়া হয়েছে অনলাইন চার্জ সহ। তো এখন কথা না বাড়িয়ে আমরা শুরু করবো এটা আনবক্স। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মানে ঠিক যেমন সুন্দর দেখেছিলাম অনলাইনে, তেমনি অসম্ভব সুন্দর। দেখেন না কালারটা কত সুন্দর, সুবহানাল্লাহ, অনেক সুন্দর। এখানে কি সাথে একটি কুপনও রয়েছে। তো দেখবো আসলে কুপনটা এটাতে কি আছে। বিসমিল্লাহ। এই তো। তো আসলে আমি তেমন কিছু আশা করিনি বা আশা করিও না। মূলত হচ্ছে এখানে লেখা আছে সম্পূর্ণ ফ্রিতে ওমরা করার সুযোগ, 5 লক্ষ টাকার পুরস্কার ক্যাম্পেইন। কুপন নাম্বার দেয়া আছে। এটা রেফেল ড্র হবে কত তারিখে সেটা আমার জানা নাই, দেখি আসলে কি আছে এর মধ্যে। তো যাই হোক, এই কুপনটি এই যে আপনারা একবার দেখে নিন, এই যে এটি কুপন। তো অনেক ভিডিওই তো দেখেন, অনেক ভিডিও শেয়ার করেন। তো আল্লাহর এই কোরআনটি অবশ্যই অবশ্যই আমি আশা করব সবাই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর, সুবহানাল্লাহ, দেখতে পাচ্ছেন?
পরানটা জুড়িয়ে যায়। সুবহানাল্লাহ। তো আমি এটা খুলবো, আপনারা দেখবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহ। এখানে অনেক লেখা আছে, নারীর চারটি কাজ বিনা হিসেবে জান্নাত লাভ। তো যাই হোক, আমি এটা বিসমিল্লাহ এখান থেকে শুরু করি। কোরআনের প্রথম ধাপ দেখি। এই যে দেখেন, এখানে কত সুন্দর করে লেখা আছে, যেটা আমাদেরকে বুঝতে সাহায্য করবে। আরবি হরফগুলি লেখা আছে, সম্পূর্ণ বাংলা অনুবাদ, বুঝতেন? মাশাআল্লাহ। সূরা আল ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এই যে আমি এটা খুলে ফেললাম, এখন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি আপনাকে দেখাই কত সুন্দর একটা কালার, অনেক ওজন, সেম কোরআনটি অনেক ওজন, খুবই খুবই চমৎকার। আমি পেয়ে খুশি হয়েছি। আমি জানি না এই কুপনে কি আছে। তো এই কুপনে আছে হচ্ছে বিনা খরচে উমরা হজ করার সুযোগ। আমি জানি না আমার ভাগ্যে কি আছে, আমি জানি না এই ভাগ্যে কি আছে, সাথে 5 লক্ষ টাকার পুরস্কার। তো দোয়া করবেন আল্লাহ যেন আমার ভাগ্যে কোনো একটা কিছু রাখে। যদি কিছু হয়ে থাকে, কিছু পেয়ে থাকি, তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।